বন্ধুরা, পৃথিবীর বুকে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যার গভীরতা আমাদের কল্পনারও বাইরে। অন্ধকার যা আমাদের সবথেকে বড় ভয়, কিন্তু সেই অন্ধকারেই লুকিয়ে আছে এমন এক জগৎ যা কোনোদিন সূর্যের আলো দেখেনি। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই রহস্যময় গুহার গভীরে, যেখানে কখনোই আলো পৌঁছায় না। স্বাগতম আমাদের এই নতুন পর্বে। আমরা বরাবরই আমাদের চেনা জগৎ নিয়ে কথা বলি, কিন্তু আজ আমরা এমন এক জগৎ নিয়ে কথা বলবো যা আমাদের পৃথিবীরই অংশ, কিন্তু যার সম্পর্কে আমরা কিছুই জানি না। মাটির নিচে হাজার হাজার ফুট গভীরে লুকিয়ে আছে সেই সব গুহা, যেখানে প্রকৃতির অদ্ভুত খেলা চলে। বিজ্ঞানীরা বলেন এই গুহাগুলো আসলে এক ভিন্ন জগৎ। এদের ভিতরে না আছে দিনের আলো আর না আছে কোনো সময় জ্ঞান। এখানে ঘড়ি চলে না, এমনকি ঋতুও বদলায় না। সব সময় একই রকম ঠান্ডা, নীরব এবং অন্ধকার। কিন্তু এই অন্ধকারের ভিতরেই জন্ম হয়েছে কিছু অদ্ভুত জীবনের। কোনো চোখ নেই, কারণ তাদের চোখ লাগে না। তারা শোনে আর গন্ধ শুঁকে চলে। ভাবুন, আপনার আশেপাশে এমন এক প্রাণী ঘুরে বেড়াচ্ছে যার চোখ নেই। আজ আমরা তেমনই কিছু গুহার কথা বলবো যা বিশ্বের সবথেকে রহস্যময় গুহাগুলোর মধ্যে অন্যতম, যেমন মেক্সিকোর নায়ক গুহা। এই গুহাটি মাটির প্রায় এক হাজার ফুট নিচে। এর ভিতরে রয়েছে বিশাল আকারের ক্রিস্টাল যা লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হয়েছে। বিজ্ঞানীরা বলেন এই ক্রিস্টালের ভিতরে প্রাচীন মাইক্রোব থাকতে পারে, যা আমাদের পৃথিবীর বিবর্তন সম্পর্কে নতুন তথ্য দিতে পারে। আবার স্লোভেনিয়ার পোস্টজোনা গুহা। এই গুহাটি প্রায় একুশ কিলোমিটার লম্বা। এর ভিতরে রয়েছে রহস্যময় নদী আর অদ্ভুত গুহা গঠন। এখানে যে জীবটি পাওয়া যায় তার নাম human fish. সবথেকে ভয়ঙ্কর ফিশ এটি। স্থানীয়রা একে ছোট্ট ড্রাগন বলে রাখে। এই জীবটি প্রায় একশো বছর বেঁচে থাকে, এমনকি আর কোনো খাবার না খেয়ে বছরের পর বছর থাকতে পারে। কিছু প্রত্নতাত্ত্বিকরা মনে করেন পৃথিবীর গভীরে কোনো এক সময় কোনো অজানা সভ্যতা থাকতে পারে। তারা বলেন এই গুহাগুলোর ভিতরে থাকা কিছু চিহ্ন এবং স্থাপত্য এই অজানা সভ্যতার প্রমাণ হতে পারে। কে জানে, হয়তো পৃথিবীর ওপরে যে সভ্যতাটি রয়েছে তা আসলে মাটির নিচের কোনো প্রাচীন সভ্যতারই প্রতিচ্ছবি।
এইসব গুহা আমাদের মনে এক নতুন প্রশ্ন জাগিয়ে তোলে, আমরা কি আমাদের নিজেদের গ্রহের সবটুকু রহস্য জানতে পেরেছি, নাকি এই রহস্যগুলো চিরকাল অন্ধকারেই লুকিয়ে থাকবে? বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। যদি আপনারা এই ধরনের আরও রহস্য জানতে চান তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন আর সাবধানে থাকবেন, কারণ রহস্য সবসময় আমাদের আশেপাশেই লুকিয়ে থাকে।